আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা হিরো হুন্ডা স্পেলেন্ডার, অবশ্যই অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে, টেনশনের কিছুই নাই। আপনার ছবি, ভোটার আইডি কার্ড, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, নাম্বার দেবেন, জায়গা মতো গাড়ি চলে যাবে। আপনাকে ফোন দেবে, স্যার কয় টাকা কি অবস্থায় নিয়ে আসে গাড়িটা নিয়ে। যাই হোক, যা আছে কাছে তাই যাবেনি সাথে। তাই আসুন কোথাকার নাম্বার কয়টা, একবারে সীমিত কম দাম থাকবে আজ, কিন্তু অফার চলছে আবার আবুল মামার বাইক সেন্টার থেকে। সিট কেড়ে সিগারেটটা ভেঙে গেছে, গাড়ি এখন গাড়ি চলাইছে, ওই অবস্থায় আমরা এখনো টাকা পয়সা কিনিনি মামা। আপনার গাড়ির দরকার, ওনার কিন্তু টাকার দরকার, টেনশন নাই, যা আছে ভালো আছে, খারাপ নাই, স্যালেন্সার ভালো, এদের রিং গুলো ভালো, বুঝছেন মামা। যখন আমরা এলে ধোয়া মশা কর্ম, বুঝছেন, একবারে ফুল ফ্রেশ হয়। তারপরে আপনি যদি কন যে মামা ধুয়ে মুছে দেওয়া লাগবে, তাও দেওয়া যাবে। যাই হোক, ট্যাঙ্কি সাউন্ড কোয়ালিটি যা আছে কাছে তাই করে যাবে সাথে। এনে স্টার দিয়ে কি অবস্থা, স্টার দিয়েছিলেন স্যার? আচ্ছা স্টার বলে দিয়েছিল আমার দেখতে, হ্যাঁ ভালোই তো আছে। হিরো হুন্ডার ম্যান নেই, বুঝছেন, এর ম্যান নেই, যাবি।
গাড়ি চলে আসে, বালুর মধ্যে ডেবে যাচ্ছে, তুমি দেখো কাছে যাবি। যাই হোক, মিটার দেখে কিনা যায় যে সিগারেট আনো, দেখা যাচ্ছে 27,000, কিন্তু সেটা নয় মামা, মিটার দেখে কিনা যাওয়ার লাগবে, বুঝছেন? হ্যাঁ, দেখ একটা ব্যাটারি ট্যাটারি ওয়ারিং করে যা করা লাগবে করাই লাগবে, বুঝছেন মামা? হ্যাঁ, এটা কবার না এলে টুকিটাকি করে দেবেন, একবার সীমিত কম দাম, বুঝছেন মামা? এটা এই শোরুমের। যাই হোক, বন্ধ করে দিলাম। মানে মেলা ঠেকা বেঠেকা এখন আর দাম নেই তো, এখনকার সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ নেয় না, ইনকে একটা ঘটনা। দেখা যাক, সেটাও বড় কথা নয়। এটার কি হয় আছে, যাই হোক ভালো আছে এসি, বুঝছেন? যাই হোক কি কমো, এদের ব্যাগ থ্রি সেটাও আছে, এদের পাও থ্রি মামিরা সেটাও আছে, সমস্যা কোনো কিছু নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে সার্ভিস থাকে। যাই হোক, নাম্বারটা দেখিচ্ছি, এদের টাঙ্গাইলের, বুঝছেন, 1170 আবার 79। যাক, নাম্বার দেখায় দেখ, একটা ঘটনা কথা কিন্তু আগে হবে, ঠিক আছে? আচ্ছা, কথা হবে আগে মানে গাড়ির হাউস কপি নাই, আবার বলছি হাউস কপি নাই, বাড়িতে রাখুন, গাড়িতে রাখুন, একটা রোড একটা কর, যে দুটো লাগে ওই দুটো পাবেন। মালিকের ছবি, ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে দলিল করে দেওয়া হবে। যাই হোক, এখন একটা রেট দাম মূল্য দেওয়া লিখবি, আমি চাকরি পারি, আপনি বলতে পারি। যাই হোক, আমার চাওয়া দাম 36,500 টাকা, মানে এটার নাম থুলাম, আপনি দাম সাপেক্ষে নেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নেবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না, এটা ভালোবাসার সম্পর্ক। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।